ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করছি আমার সবচেয়ে প্রিয় সবচেয়ে প্রিয় ডাইনিং টেবিল কাভারটা দিয়ে, যেটা থ্রি ডি প্রিন্টের পার্লের ডিজাইন। ঈদে ইনশাআল্লাহ আপনারা আমার টেবিলে কিন্তু এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায়, সবকিছু যদি ঠিকঠাক থাকে। এটা আপনারা নিতে পারবেন কত টাকায় জানেন? আমরা যখন নিছি তখন বেশি দাম ছিল, এখন কিন্তু ওই যে দেখেন সবে বাপ্পি ভাইয়ের দোষ আর ছোট ভাইয়ের দোষ। এখন কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। সেই আঠারোশো পঞ্চাশ টাকা ছিল দাম, এখন কিন্তু কমতে কমতে এটার দাম হয়েছে মাত্র এগারোশো টাকা। এখন যদি না নেন তাহলে কিন্তু মিস করবেন। তো এটা খুবই সুন্দর, এটা সেভেন পিসের একটা সেট, একটা থাকবে টেবিল কভার, সিক্স পিস থাকবে চেয়ার কভার। টোটাল সেটের দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা নিয়ে নিন কেমন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আর বিছাইলে যে এত সুন্দর লাগবে। আমার টেবিলে যেদিন বিছাবো একটা ব্লগ দিয়ে দিব, আপনারা তাহলে দেখে সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলবেন। দেখেন চেয়ার কভারগুলা কি সুন্দর, চেয়ার কভারটা যখন বিছাবেন মনে হবে কি যে পার্ল বসা রাখছেন।
পাল বছর
একদম নর্মাল ডাইনিং টেবিলকেও কিন্তু একদম গ্লোজি করে তুলবে। খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। প্রাইস কিন্তু বেশি না, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
এগারোশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। আমি চেয়ার কভারগুলো দেখিয়ে দিচ্ছি, ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা একটু বলে দিচ্ছি।
চাইনিজ মিক্স ফেব্রিক্স বা চেরিকট কাপড় যেটা বলে।
ওকে, আচ্ছা, চেরি কট কাপড়, এটা হচ্ছে চেয়ার কভার, টোটাল সেভেন পিসের সেট এগারোশো টাকা। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো
আমি চেয়ার কভার দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে Chair cover.
টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর, এটার প্রাইস কিন্তু এখন রিজনেবল, মাত্র এগারোশো টাকায় সেট পেয়ে যাচ্ছেন। আমি চেয়ার কভারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভার, দেখেন কি সুন্দর, কি সুন্দর। এগুলা কিন্তু এগারোশো টাকায় পাচ্ছেন, ঈদের পর এগারোশো টাকা থাকবে না, আবার প্রিভিয়াস প্রাইসে চলে যাবে। তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো
এই যে দেখেন, এটা হচ্ছে চেয়ার কভারটা, আমরা পলি দেখাই। সুন্দর সুন্দর ডাইনিং টেবিল কভার কিনলে তো অবশ্যই পলি তো লাগবে। তো ভাই এই পলিগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে না?
পাঁচশো পঞ্চাশ করে,
এই দেখেন, এইটার হচ্ছে এই যে সাইডে এই ডিজাইনটা থাকবে, খুব সুন্দর। আর এটা থাকবে এরকম। আর ভাইয়া টি টেবিলের পলিগুলো হচ্ছে তিনশো তিনশো টাকা করে, আগে তিনশো পঞ্চাশ ছিল, এখন তিনশো টাকা করে, মানে এরকম নকশাতেই পেয়ে যাবেন।
তিনশো টাকা করে। হ্যাঁ, এই তিনশো টাকা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আরেকটা ডিজাইনার পলি, এগুলো কিন্তু আপনার ডাইনিং টেবিলের কাভার ছাড়াও আপনারা শুধু এই পলিগুলো নিতে পারেন। এটা প্রাইসটা একটু বলে দেই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা বিছাইলে আর কিছুই লাগবে না। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। দেখেন খুব সুন্দর, পুরো টেবিলে এরকমই থাকবে ডিজাইনটা।
ব্ল্যাকের ভিতরে একটা আছে
এই দেখেন ব্ল্যাকের ভিতরে একটা আছে, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এরপর নেক্সট কালেকশন দেখাবো।
এই একটা দিকে
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর।
ছশো পঞ্চাশ,
আমরা নেক্সট কালেকশন দেখব। এই যে টেবিল কভারটা, এটা হচ্ছে সবচাইতে রয়্যাল একটা টেবিল কভার। তো এইরকম রয়্যাল টেবিল কভার কিন্তু আর কোথাও পাবেন আর না পাবেন, আমাদের সুলতান ডেকোরে কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইসও হচ্ছে বর্তমান প্রাইস মাত্র এগারোশো টাকা। চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি, সিক্স পিস চেয়ার কভার, একটা টেবিল কভার, টোটাল সেভেন পিসের সেট নিতে পারছেন মাত্র এগারোশো টাকা।
এগারোশো,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা এত সুন্দর। এটা কিন্তু ভাইয়া নতুন ডিজাইন, এটা কিন্তু একদমই নতুন ডিজাইন, খুবই সুন্দর। যারা চান একটু গাছ লতা পাতা ফুল, তারা এটা নিয়ে নিতে পারেন। সবুজ অরণ্য যাদের পছন্দ তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র এগারোশো টাকা। নতুন ডিজাইন বলে যে দাম বেশি রাখবো তা কিন্তু না, অফার তো অফার, ফ্ল্যাট অফার। এই দেখেন এগুলো হচ্ছে চেয়ার কভার। যাদের ঘরে বাচ্চা আছে, ভাত খাইয়া উঠা ডাইনিং টেবিলের মধ্যে হাত মোছার অভ্যাস, চেয়ারের কভারের মধ্যে হাত মোছা, তারা কিন্তু ডার্ক কালার এটা নিয়ে নিতে পারেন। রাফ ইউজের জন্য মেহমান আসলে হালকা কালারগুলো নিতে পারেন, আর রাফ ইউজের জন্য ডার্ক কালারগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ডার্কের আরও কিছু কালার আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের বিছানা চাদর আছে, টেবিল কভার আছে। বিছানা চাদরের দাম হচ্ছে ফোর পিসের বেড কভারের সেট হচ্ছে ষোলোশো পঞ্চাশ এবং টেবিলের কভার সেভেন পিসের থ্রি ডি প্রিন্টেড টেবিল কভারের প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। চেয়ার কভারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন চেয়ার কভারগুলো দেখেন অনেক অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে মাত্র এগারোশো টাকা। চেয়ার কভার দেখাচ্ছি, তো এটা হচ্ছে চেয়ার কভার, খুব সুন্দর, খুবই সুন্দর, সেট হচ্ছে মাত্র এগারোশো টাকা। ওয়াও, আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা এত এত সুন্দর, অ্যাশ কালারের মধ্যে কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা কিন্তু ডাইনিং টেবিলের কভারের মধ্যে যারা একটু অ্যাশ কালারের মধ্যে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই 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 সুন্দর এবং ইউনিক, একদম নিউ এবং লেটেস্ট কালেকশন। তো আমি আপনাদেরকে চেয়ার কভারগুলো দেখিয়ে দিচ্ছি। চেয়ার কভারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আপনারা যখন ডাইনিং এ বিছাবেন থ্রি ডি লুকটা এত জোস আসবে, আর এই গোল্ডেন ফুলগুলো মনে হবে স্বর্ণ ফুটে আছে, এত সুন্দর। তো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো। তো ভিউয়ার্স এই দেখেন, এই ডিজাইনটার নাম আমি ভালোবেসে দিলাম ঘোড়ার ডিম ডিজাইন, খুব সুন্দর দেখেন গোল্ডেন বল, তারপর অনেক সুন্দর সুন্দর বল। এটা নিয়ে নিতে পারবেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বা আপনার গেস্ট আসলে বিছাইতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ঘোড়ার ডিম ডিজাইন, একটু মজা না করলে হয় না। এটা ঘোড়ার ডিম ডিজাইন মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি এগারোশো টাকা। এটা এত হিট একটা ডিজাইন, আমি আপনাদেরকে কি বলবো, এটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এই যেটা হচ্ছে চেয়ার কভার, খুব সুন্দর। এই দেখেন এই ডিজাইনটা এত সুন্দর, ফুল আছে, লতা আছে, আবার প্রজাপতিও আছে, এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার সেট, সেভেন পিসের সেটের প্রাইস পড়তেছে মাত্র এগারোশো টাকা ঈদ উপলক্ষে। As soon as possible order place করবেন, কারণ এমনি অফার চলতেছে, ডিজাইন থাকবে না। তাছাড়া কুরিয়ারে যেন আপনারা তাড়াতাড়ি হাতে নাতে পেয়ে যান, তার জন্য ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, কারণ ঈদের এক সপ্তাহ আগে থেকে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়। আর ঢাকায় যারা আছেন তারা পাবেন, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু পাবেন না, তার আগে আগে অর্ডার করবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। আমি চেয়ার কভারটা দেখিয়ে ভিডিও থেকে বিদায় নিব। এটা হচ্ছে সুলতান ডেকোর, এটা হচ্ছে সুলতান ডেকোর। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex পাঁচ বাই পঞ্চাশ সুলতান ডেকোর। জুতার ফ্লোরে আসবেন, একটু পিছন দিকে, জুতার ফ্লোরে পিছন দিকে আসলে দেখতে পারবেন সুলতান ডেকোরের শপটা। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।